উত্তর পূর্ব অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড রাজ্যে এমন একটা জায়গা আছে যেখানে 74টা আইল্যান্ড থাকা সত্ত্বেও মেনল্যান্ড থেকে জলপথে মাত্র 5টা আইল্যান্ডেই পর্যটকরা যেতে পারে এবং তার মধ্যেও মাত্র 4টে আইল্যান্ডে থাকার ব্যবস্থা রয়েছে। বাকি 70টা আইল্যান্ড কিন্তু একেবারেই জনবসতিহীন, সেগুলো পুরোপুরিভাবে নানা রকম সামুদ্রিক প্রাণী এবং বন্য প্রাণীদের রাজত্ব। এছাড়া এই দ্বীপপুঞ্জে এমন একটা বিচ রয়েছে যেটাকে গুগলের মতে বিশ্বের সবচেয়ে সুন্দর বিচ বলা চলে। আর শুধু তাই নয়, এই জায়গাটা কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় coral reef, the Great Barrier রিফের gateway. জায়গাটার নাম হলো Whitsundays। ডিসেম্বরের ছুটিতে 5 দিনের জন্য আমরা Whitsundays বেড়াতে গিয়েছিলাম। আমরা ছিলাম এয়ারলিতে, যেটাকে Whitsundays কেন্দ্রবিন্দু বলা যায়। এখান থেকে খুব সহজেই জলপথে ওই আইল্যান্ডগুলোতে পৌঁছানো যায় এবং নানা রকম ওয়াটার অ্যাক্টিভিটিসেরও অপশান ছিল। তাহলে শুরু করা যাক। নমস্কার, Vindeshi Bong Beauty-র আরেকটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ডিসেম্বরে এখানে একটা বাঁধা ধরা ছুটি তো থাকেই, তাই তার মাসখানেক আগে আমরা ভাবছিলাম যে কোথাও একটা ঘুরে এলে হয় অল্প কিছু দিনের জন্য। তখনই ভাবলাম যে Whitsundays ঘুরে আসি। তখনই আমরা ওখানকার হোটেল, ফ্লাইট, ডে ট্রিপ, নানা রকম ওয়াটার অ্যাক্টিভিটিস এগুলো বুক করার চেষ্টা করছিলাম। আর তখনই টের পেলাম যে আমাদের প্ল্যান করতে একটু দেরি হয়ে গেছে। যেখানে আমাদের থাকার একটু বেশি ইচ্ছে ছিল হ্যামিল্টন আইল্যান্ড, সেখানে কোনো হোটেলই আর সেই সময় পাইনি, সব বুকড ছিল। তারপর আমরা ঠিক করলাম যে এয়ারলিতেই থাকবো। তারপর একে একে হোটেল, ফ্লাইট, ডে ট্রিপ, নানা রকম ওয়াটার অ্যাক্টিভিটিস আর সানসেট ক্রুজ এই সব কিছু বুক করলাম। তারপর দেখতে দেখতে আমাদের বেড়াতে যাওয়ার দিনটা চলেই এলো। আজ রাতের ফ্লাইটেই আমরা মেলবোর্ন থেকে হুইটসানডের উদ্দেশ্যে রওনা হব।
হ্যালো, এখন বাজে ভোর বা রাত যাই বলো 3টে, আর আমরা রেডি হয়ে নেবো এবার। ক্যাব বুক করবো জাস্ট বেরোনোর 5 মিনিট আগে। আর চলো ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়ি, তারপর দেখা হচ্ছে। লেট হয়ে গেলে বিশাল বড় কি বলবো।
ক্যাব বুক করা হয়ে গেছে। এবার আমরা ততক্ষণ লবিতে একটু ওয়েট করব, আর এসে গেলেই আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হব। কোথাও বেড়াতে গেলে তার আগের রাতটা আমার কিছুতেই ঘুম আসে না, অদ্ভুত একটা এক্সাইটমেন্ট কাজ করে। আজকে 4:12-তে আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম, মানে ক্যাবে উঠেছিলাম, আর এখন 4:32 বাজে, আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি। আমরা যেহেতু একদিন আগেই অনলাইনে চেক ইন করে রেখেছিলাম, তাই বোর্ডিং পাসটা আমাদের কাছে ছিল আগে থেকেই। এখন শুধু ব্যাগটাকে রেখে নিজেদের সিকিউরিটি চেক ইন কমপ্লিট করে আমরা গেটের দিকে এগোচ্ছি। এখন বাজে 4:50, আর এই একটাই খাবারের দোকান দেখতে পাচ্ছি যেটা এত ভোরে খোলা রয়েছে। এখানে কফি সহ নানা রকম স্যান্ডউইচ, ক্রসন, পাই আরো অনেক কিছু রয়েছে।
খাবারটা অর্ডার দিয়ে হাত ধুতে চলে এলাম ওয়াশরুমে। এখানে কিন্তু কোথাও কোনো কিছুই টাচ করার প্রয়োজন নেই, সবেতেই সেন্সার রয়েছে। হাত পাতলেই সাবান পড়বে, জলও পড়বে, আবার হাত ধোয়ার পর হাত শুকনোও হয়ে যাবে, হ্যান্ড ড্রায়ারও রয়েছে। এতে অহেতুক জল অপচয়ও হয় না, আর পুরো সিস্টেমটা ভীষণ হাইজেনিক। হালকা ফুলকা ব্রেকফাস্ট করে এবার আমরা আমাদের গেটের দিকে এগোচ্ছি। আজ আমরা যাচ্ছি জেটস্টার এয়ারলাইনের সাথে, আর আমাদের ফ্লাইটটা রয়েছে Melbourne Tullamarine airport to Whitsunday Coast airport বা প্রসারপাইন। এটা একটা ডাইরেক্ট ফ্লাইট, যেটা প্রসারপাইন যেতে সময় নেবে 2 ঘন্টা 50 মিনিট এবং 8:30-এ প্রসারপাইনে ল্যান্ড করবে। এই ফ্লাইটটার টাইমিংটা খুব ভালো। আমরা এরকমই একটা মর্নিং ফ্লাইট খুঁজছিলাম যাতে আমরা ওখানে গিয়ে পুরো দিনটা এনজয় করতে পারি। আমাদের ফ্লাইটের ক্যাপ্টেনরা এসে গেছে, এবার বোর্ডিং শুরু হবে। টেক অফ আর ল্যান্ডিং এর সময় অনেকেই একটু ভয় পায়, অনেকের একটু শরীর খারাপ করে, তবে আমার এসব কিছু হয় না, আমার কিন্তু দারুণ এক্সাইটেড লাগে। আমাদের ফ্লাইটটা কিন্তু একদম ঠিক টাইমেই প্রসারপাইনে ল্যান্ড করেছে। এবার এখানকার সময় মেলবোর্নের থেকে 1 ঘন্টা পিছিয়ে রয়েছে, কারণ মেলবোর্নে ডে লাইট সেভিং হয়, এখানে হয় না। এবং মেলবোর্নের সাথে এখানকার তাপমাত্রারও অনেক তফাৎ রয়েছে। আমরা যখন আসছিলাম তখন মেলবোর্নে টেম্পারেচার ছিল ওই 10-12 ডিগ্রি হবে, আর এখানে নামার পর ফোনে দেখলাম এখানকার টেম্পারেচার এই সকালবেলাতেই 30। এবার এয়ারপোর্ট থেকে হোটেলে পৌঁছানোর পালা। তার জন্য এখানে এরকম অনেক বাস চলে, যেগুলোর টিকিট আগে থেকেও বুক করা যায়, আবার ল্যান্ড করার পর ওখানে এয়ারপোর্টেই এর কাউন্টার রয়েছে, সেখান থেকেও টিকিট কেনা যায়। তো এই বাসগুলো কিন্তু একেবারে হোটেলের সামনে নিয়ে গিয়েই নামাবে। আবার যেদিন আমরা ফিরবো, মানে আমরা ফেরার টিকিটটাও কেটেছি, সেদিনও আমাদের ফ্লাইটের 2 ঘন্টা আগে ওরা এসে আমাদেরকে পিক আপ করবে। এভাবে যেতে যেতে হঠাৎ যখন চোখের সামনে এয়ারলি বিচ চলে এলো, তখন মনে হচ্ছিল আলাদাই একটা জগতে চলে এলাম। তখনও আমরা ভাবতে পারিনি যে এই কদিনের ট্রিপটাতে আমাদের আরো কত অবাক হওয়ার বাকি আছে আর কি কি দেখার আছে সত্যি।
যাই হোক, আপাতত আমরা আমাদের অ্যাকোমোডেশনে পৌঁছে গিয়েছি। এই জায়গাটার নাম হলো কিপাড়া রেন ফরেস্ট রিট্রিট। সুন্দর একটা ট্রপিক্যাল রেন ফরেস্টের মধ্যে বেশ কিছু রুম রয়েছে আলাদা আলাদাভাবে, এবং সেগুলো বেশ ছড়িয়ে ছিটিয়েই রয়েছে। পরিবেশটা বেশ নির্জন নিরিবিলি ছিল, আর রিসেপশনটা একদমই রাস্তার ধারে, সুতরাং রিসর্টটা থেকে বেরোলেই মেন রোড আর দুপা হাঁটলেই বাস স্টপ, তো খুব সুবিধে হয়েছিল আমাদের। কিন্তু হোটেলে চেক ইন করে রুমে ঢুকে লাগেজটা রেখে একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি এয়ারলি বিচের উদ্দেশ্যে। এই গাছটা নিশ্চয়ই তোমরা সবাই দেখে চিনে গেছো, আমিও এক দেখাতেই চিনে গেছিলাম, আর চিনতে পেরে যেমনি অবাক হয়েছিলাম তেমনই খুশি হয়েছিলাম। গাছ ভরে কৃষ্ণচূড়া ফুল হয়েছে আর তেমনি রাস্তায় বিছিয়ে রয়েছে। যাই হোক, এখানকার পরিবহন ব্যবস্থা কিন্তু পর্যটকদের জন্য খুবই সুবিধাজনক। এয়ারলি বিচ থেকে আমাদের হোটেল পর্যন্ত বেশ কয়েকটা স্টপেজ রয়েছে, এর মধ্যেই এই বাসগুলো যাতায়াত করে এবং 10 মিনিট পর পরই বাস থাকে, আর মাত্র $1 দিয়ে যাতায়াত করা যায়। এখন আমরা লাঞ্চ করতে চলে এসেছি এয়ারলি বিচ হোটেলের রেস্টুরেন্ট the পাবে। এখানে আসার আগে আমরা বেশ ভালো মতো রিসার্চ করে রেখেছিলাম যে কোথায় যাব, কোথায় থাকবো, কি কি দেখবো, কি কি খাবো বা কি কি ভালো রেস্টুরেন্ট রয়েছে। তার মধ্যেই দ্য পাব, এটা খুব ভালো রেটিং ছিল। এই রেস্টুরেন্টটা এয়ারলি বিচের একদম মুখোমুখি, তো সমুদ্র দেখতে দেখতে খাওয়া, এর একটা আলাদা মজা রয়েছে কিন্তু। আর জায়গাটা খুবই প্রাণবন্ত ছিল, জমজমাট লাইভ পারফরমেন্স হচ্ছিল, অ্যাম্বিয়েন্সটা নিয়ে কোনো কথা হবে না।
কিন্তু সেই তুলনায় খাবারটা আমাদের ভালো লাগেনি। কোয়ান্টিটি ঠিকঠাক ছিল, কিন্তু টেস্ট আর কোয়ালিটিতে জমেনি, আর বেশ ওভার প্রাইসডও ছিল। তবে দামটা ওর অ্যাম্বিয়েন্সেরই, যেটা জাস্টিফাইড। এই হলো এয়ারলি বিচ। তোমরা হয়তো ভাবছো যে এত সুন্দর বিচ, কিন্তু লোকজন কোথায়, এত ফাঁকা কেন, কেউ স্নান কেন করছে না?
আসলে এখানে জলে নামাটা একটু বিপজ্জনক, আর এর প্রধান কারণ হলো একটা জেলিফিশ যার নাম ইরুকাঞ্জি। এটা পৃথিবীর সবচেয়ে বিষাক্ত জেলিফিশগুলোর মধ্যে একটা। এরা এতটাই ছোট আর ট্রান্সপারেন্ট হয় যে জলে একেবারেই অদৃশ্য থাকে। স্টিং করলে বোঝাও যায় না, আর স্টিংয়ের 5 থেকে 20 মিনিটের মধ্যেই ইরুকাঞ্জি সিনড্রোম শুরু হয়, যার ফলে অসহ্য মাসেল ক্র্যাম্পস, চেস্ট পেইন, বমি, শ্বাসকষ্ট, স্কিন ইনফেকশন, হঠাৎ করে ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, এমনকি খুব মারাত্মক পরিণতি হিসেবে হার্ট ফেলিওর বা ব্রেন হ্যামারেজও হতে পারে।
নর্দার্ন অস্ট্রেলিয়ার সমুদ্রগুলোতে গরমকালে এই ইরুকাঞ্জি জেলিফিশের আধিক্য বাড়ে, এবং কুইন্সল্যান্ডের কিছু কিছু বিচ রয়েছে বা সমুদ্র রয়েছে যেখানে সারা বছরই কম বেশি স্টিঙ্গার থাকে।
এটা হলো বোট হ্যাভেন বিচ। এটা স্নান করার জন্য সেফ, কারণ এখানে স্টিঙ্গার নেট দেওয়া রয়েছে জলের মধ্যে। ওই এরিয়াটার মধ্যেই সবাই স্নান করছে, তাই দেখতেই পাচ্ছ এই বিচটাতে লোকজন রয়েছে। তাও কিছু লোকে স্টিঙ্গার নেটের বাইরের অংশেও স্নান করছিল দিব্যি। তবে কি ওই ঝুঁকিটা থেকে যায়, স্টিঙ্গার লাগতেও পারে আবার নাও লাগতে পারে, কোনো গ্যারেন্টি নেই। আমি আর কৌস্তুভ দুজনেই কিন্তু সাঁতার জানি না, কিন্তু আমরা জলের টাইমটা খুব এনজয় করলাম। আর ওয়েদারটা যেহেতু একটু গরম এখানে, তাই জলে খুব আরাম হচ্ছিল, উঠতেই ইচ্ছে হচ্ছিল না। তারপর ফাইনালি যখন জল থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর এসে এখানে বসলাম, আর সুন্দর মিষ্টি হাওয়া দিচ্ছিল, সত্যি শরীরটা জাস্ট জুড়িয়ে যাচ্ছিল, আর সাথে চোখও। এরপর একটু সমুদ্রের পাড়ে দোলনা চড়লাম, তারপর মস্ত বড় একখানা বটগাছের ছায়ায় বসে সামনের ভিউটা এনজয় করলাম। সত্যি শরীর মন জুড়ে অদ্ভুত একটা শান্তি অনুভব করছিলাম। এয়ারলিতে আমাদের প্রথম বিকেলটা কিন্তু দারুণ কাটছে। এখানে সারাদিনটা তো সুন্দর কেটেইছে, তাও সারাদিন একটু রোদ ছিল। রোদটা পড়ে যাওয়ার পর হঠাৎ করে যেন পুরো পরিবেশটাই বদলে গেল। দারুণ লাগছে এখন কিন্তু, ওয়েদারটাও খুব মনোরম হয়ে গেছে আর চারদিকটা খুব সুন্দর লাগছে। আর পাখি এত ডাকছে চারিদিকে, এখনো যদিও কাকাতুয়ার দেখা মেলেনি, তবে ডাক শুনতে পাচ্ছি। আমরা আপাতত বাসের জন্য ওয়েট করছি, বাসটা এলে আর একটা জায়গায় যাব। তবে সন্ধে হয়ে গেছে অনেকটা, তাও দেখি সমুদ্রের ধারে সন্ধে হোক রাত হোক ভালোই লাগে ঘুরতে।
এখন আমরা হাঁটতে হাঁটতে একটু ক্যাননভেল বিচটা ঘুরে আসবো, তারপর এয়ারলিতে ফিরে ডিনার করে হোটেলে ফেরা।
ব্যাস, আপাতত ডে ওয়ানের ভ্লগটা এখানেই শেষ করছি। এর পরের দিনটা কিন্তু একটা অন্যরকম স্পেশাল দিন ছিল, আর সেদিন আমরা কি কি করলাম সেই সব কিছু নিয়ে ডে টু এর ভ্লগ নিয়ে আসবো খুব তাড়াতাড়ি।
আজকের ভিডিওটা দেখে ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধব পরিবার সবার সাথে ভিডিওটা শেয়ার করো, আর কমেন্ট করে জানিও ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching, bye.